মাত্র হাজার টাকায় হাজারদুয়ারি এবং সমগ্র মুর্শিদাবাদ যদি আপনি ঘুরতে চান একদিনে ডে টু ডে, তাহলে এই ভিডিওটি অবশ্যই দেখুন। মাত্র হাজার টাকায় মুর্শিদাবাদ ভ্রমণ।
তাতেই আপনাদের এনাফ। ঘোরা, খাওয়া, সাইট সিন যাবতীয় জিনিস আপনাদের এই টাকার মধ্যেই হয়ে যাবে। তাহলে আর দেরি নয়, চলে আসুন মুর্শিদাবাদ। আর কিভাবে ঘুরবেন, কোথায় কোথায় ঘুরবেন সবই আমি দেখাবো এবং বলবো এই ভিডিওতে। তো বন্ধুরা, মন দিয়ে আমার এই ভিডিওটি প্লিজ দেখবেন। কলকাতা থেকে মাত্র পাঁচ ছয় ঘন্টার রাস্তা ঐতিহাসিক স্থল এই হাজারদুয়ারি। আপনারা ভোরবেলা যদি ট্রেনে চড়ে আসেন এবং সারাদিন ঘুরে ফিরে আপনারা আবার বিকেলের গাড়িতে আপনারা বাড়িতে ফিরে যেতে পারেন। এবং ট্রেন ও বাস ভাড়া খুবই সস্তা। আপনারা মুর্শিদাবাদ স্টেশনেই পেয়ে যাবেন অটো এবং টাঙা। আপনারা সারাদিন আপনারা রিজার্ভ করেও ঘুরতে পারেন এবং আপনারা শেয়ারেও ঘুরতে পারেন মুর্শিদাবাদের ঐতিহাসিক সাইট সিনগুলি। হাজারদুয়ারির অবস্থান পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার লালবাগ নামক অঞ্চলে। হাজারদুয়ারির অপর প্রান্তে এই যে সাদা বিশাল বাড়িটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নিজামত ইমামবাড়া। আর নিজামত ইমামবাড়া এবং হাজারদুয়ারির মাঝে এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো ক্লক টাওয়ার। হাজারদুয়ারির বাইরে এবং প্যালেসের গার্ডেন ঘুরতে আপনার কোনো পয়সা লাগবে না, কিন্তু ভেতরে মিউজিয়াম দেখতে গেলে আপনার টাকা অবশ্যই লাগবে। নিজামত ইমামবাড়া শুধুমাত্র মহরমের দিন এবং মুসলিমদের বিশেষ বিশেষ অনুষ্ঠানের দিনই খোলা থাকে। ব্রিটিশ যুগের এক ঐতিহ্যপূর্ণ নিদর্শন হলো এই হাজারদুয়ারি। হাজারদুয়ারিতে মোট এক হাজারটি দরজা আছে, সেই জন্য এর নাম হাজারদুয়ারি প্যালেস। এবং নশোটি এটাতে অবিকল আসলের মতন নকল দরজা এবং একশোটি আসল দরজা। এই কামানটিকে বলা হয় সবসে বড়া তোপ ইয়া সবসে বড়া কামান। এই কামান দিয়েই যুদ্ধ করা হয়েছিল ইংরেজদের সাথে। আজও এখানে এই সবসে বড়া কামানটি সুরক্ষিত রাখা আছে। এই হচ্ছে হাজারদুয়ারি প্যালেস মিউজিয়ামে ঢোকার জন্য লাইন এবং এই হচ্ছে গেট। প্যালেস মিউজিয়ামে ঢোকার জন্য আপনাকে মাত্র টিকিট মূল্য পঞ্চাশ টাকা দিতে হবে। ভেতরে মোবাইল বা ক্যামেরা নেওয়া নিষিদ্ধ, সেই জন্য আমরা ভেতরের অংশগুলো দেখাতে পারলাম না। ভেতরে অনেক অনেক জিনিস দেখার আছে। আপনারা যারা ঘুরতে আসছেন আপনারা মিউজিয়ামটি অবশ্যই দেখবেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। পুরোনো আমলের বহু জিনিস রাখা আছে।
হিস্টোরিক্যাল প্লেস, ঐতিহাসিক স্থল মুর্শিদাবাদ। মুর্শিদাবাদে এসে এই ঘোড়ায় টাঙা গাড়ি চড়ে পুরো শহর এবং টোটাল দ্রষ্টব্য জিনিস দেখা যে কি আনন্দ মজা, যারা এখানে না এসেছেন তারা একদম বুঝতে পারবেন না, বিশেষ করে কলকাতাবাসীরা। তাই আপনাদের সবাইকে বলছি, আপনারা এখানে ঘোড়ায় টাঙা গাড়িতে চড়েই সমস্ত জায়গা ঘুরুন, কোনো অটো বা ট্যাক্সি করে নয়। না হলে মুর্শিদাবাদ ঘোরাটাই কিন্তু আপনাদের মাটি হয়ে যাবে। হাজারদুয়ারি প্যালেসের পশ্চিম পাশেই আছে এই বিশাল ভাগীরথী নদী। এই নদীর অপর প্রান্তেই বাংলার নবাব সিরাজউদ্দৌলার বিশাল বড় মহল ছিল। আজ সেই মহল শুধু স্মৃতির পাতাতেই রয়ে গেছে এবং বইয়ের পাতাতেই রয়ে গেছে। ভাগীরথী নদী সব ধুয়ে মুছে নিয়েছে। নদীর পাড়ে প্রচুর এরকম অস্থায়ী দোকান আছে, আপনারা ঘর সাজানোর জিনিসপত্র আপনারা কিনে নিতে পারেন। এখানে কাঠের তৈরি জিনিসের ঘর সাজানোর জিনিস প্রচুর এখানে পাওয়া যায়। এবং এই মার্কেটের একটু সামনেই আছে এই নিউ প্যালেস, এটাও আপনি পায়ে হেঁটেই দেখে নিতে পারেন। তো বন্ধুরা, হাজারদুয়ারির প্রথম পর্ব আমি এখানেই শেষ করছি। পরের এপিসোডে আমি দেখাবো কাঠগোলাপ বাগান, মুর্শিদাবাদের খুব বিখ্যাত কাঠগোলাপ বাগান। এবং আমার এই চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার এই চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিন পরের এপিসোড দেখার জন্য।